তো পরিপূর্ণ ফিট করছেন। বিদায় হজের ভাষণে সোয়া লক্ষ সাহাবীর সামনে রাসূল দাঁড়ায় প্রত্যেককেই জিজ্ঞেস করছেন যে আমার উপরে যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল এই দায়িত্ব কি আমি যথাযথভাবে পালন করছি কিনা। সমস্ত সাহাবীরা, সোয়া লক্ষ সাহাবী এই কথার সাক্ষী দিছেন যে ইয়া রাসূলুল্লাহ, যা কিছু দায়িত্ব আপনার উপরে দেওয়া হয়েছে আপনি পরিপূর্ণ আপনার দায়িত্ব পালন করছেন। আল্লাহ তাআলা রাসূলকে সম্বোধন করে বলছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, যে আপনার পক্ষ, আপনার রবের পক্ষ থেকে যা কিছু আপনাকে দেওয়া হয়েছে অতটুকুই আপনি মানুষের কাছে পৌঁছান। রাসূল পৌঁছানোর ক্ষেত্রে শুধুমাত্র পৌঁছান নাই, চাচা আবু তালেবের ইন্তেকালের সময় এতটাই অস্থির হয়ে গেলেন, চাচাকে বারবার কানের পাশে যায় বলছেন যে চাচা, আপনি আমার কানে শুধু গোপনে বলেন, কেউ জানবে না, আপনি আমার কানে শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ করব। এই পরিমাণ অস্থির হয়ে গেলেন যে মনে হলো যে রাসূল নিজের জান দিয়ে দিবেন, অস্থির হয়ে গেছেন যে চাচা শেষ মুহূর্ত, কালিমা ছাড়া যদি যায় তো তারাই তো সুপারিশও কোনো কাজ হবে না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, যে রাসূল তারা ঈমান আনবে না এই বিষয়ের উপরে আপনি কি আপনার জান দিয়ে দিবেন? তাদেরকে হেদায়েত দেওয়ার জিম্মাদারি কি আপনার, না আপনার শুধু পৌঁছানো জিম্মাদারি? আপনাকে তো বলাই হয়েছে বাল্লিগ, শুধুমাত্র পৌঁছান, তাকে ধইরা মসজিদে জোরপূর্বক আনতে হবে এটা তো আপনার জিম্মাদারি না, আপনি পৌঁছান। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নবীদের হাতে হেদায়েত থাকে না, বলেন নবীদের হাতে হেদায়েত থাকে না। যদি থাকতো রাসূল নিজের আপন চাচাকে হেদায়েত দিতে পারতেন। আল্লাহ স্পষ্ট বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে চাইবেন যাকে পছন্দ করবেন তাকেই হেদায়েত দিয়ে দিবেন, বিষয়টা এমন নয়। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েত একমাত্র কার হাতে? আল্লাহর হাতে।